Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে এমএসআইবিডি ব্লগ চ্যানেলে আরো এনাদের একটি বিয়ে প্রোগ্রামের ভিডিও। তো আজকে আমরা একটা বিয়ের প্রোগ্রামে যাইতেছি, দেখতে পারতেছেন ভ্যানে ফুল মাল লুট হয়ে গেছে, আরো অনেক মাল লুট হইতেছে, আপনারা দেখতে পারবেন। তো আজকে বিয়ে বাড়িতে অনেকগুলা জিনিস দেওয়া হয়েছে। সাপোজ ধরেন একটা কম্বো প্যাক আমরা এখানে আজকে দিতেছি। আর এখানে কম্বো প্যাক বলার কারণ একটাই, সেটা হলো এটাই, এখানে আজকে আমরা বক্স দিতেছি, সাথে ডেকোরেশন আছে, এভরিথিং সব। তো টোটাল আমরা ডেকোরেশন আর sound system মিলে ভাড়াটা ধরছি, যে কারণে আজকের ভাড়াটা টোটাল বিশ হাজার টাকার উপরে আমাদেরকে বাজেট দিতেছে। তো অনেকটাই হাই আজকের ভাড়াটা। তো এরকম দিনে না সরি এরকম সপ্তাহে যদি একটা করে ভাড়াও যদি আসতো, মিনিমাম মাসে আশি হাজার টাকা বিয়ে বাড়ি থেকে কামানো যাইতো। তবে আসলে এরকম ভাড়া সব সময় হয় না। তো আজকে ভাড়াটা অনেক মনোযোগ সহকারে কাটবো। আর আমার অডিয়েন্স আর আমার বড় ভাইদের কাছে আমি আমার সমস্ত সেট আপ আজকে আমি দেখাবো। বক্সগুলো নিতেছি, ডেকোরেশন সেট আপ হবে, তারপরে লাইটিং সেট আপ হবে, সবকিছু আমি এভরিথিং ভিডিওতে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটা অন করে দেন। আর অবভিয়াসলি যাই করেন লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বিয়ে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন আমাদের সামনে বক্সের ভ্যান যাইতেছে। তো আমি আর এখানে রাস্তায় কোনো কথা বলবো না, তো সরাসরি আমরা বিয়ে বাড়িতে যাব। তো চলেন আমরা যাই। আর আমরা আসলে জানতাম না যে রাস্তার সাইডটা এতটা কেদা হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন পুরাটাই রাস্তা মাথা নষ্ট করা একটা অবস্থা। তো সম্পূর্ণ রাস্তা পাকাই ছিল, বাট বাড়ির কিছু অংশের আগের রাস্তাটা এরকম বাজে বের হয়েছে, যেটার কারণে আমাদের অনেক প্যারা খাইতে হইতেছে। দেখতে পারতেছেন আমরা অনেক জঙ্গল টঙ্গল এভরিথিং আয়না এখানে দিচ্ছি, তারপরে ভ্যানগুলা নিতেছি, অনেকটা প্যারা খাইতে হইতেছে। আর বিশেষ করে তো ওটা বলার কোনো কথা না। বাইক না ব্যানারের কানে আর উঁচা করে লাবি, কত শক্তি দেখি, মরবি তো। এই জোরে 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 জোরে, হ্যাঁ ক্ষয়ক্ষতি হয় নাই দেখি। তো অনেক কষ্টের পর আমরা বিয়ে বাড়ি এসে পৌঁছাইছি, দেখতে পারতেছেন। আর মূলত সবাই জানেন গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, যেই কারণে অনেকটাই কেদা অনেক জায়গায় মানে যে জড়ো হয়েছে। তো এখানে মাটির রাস্তা, তার কারণে এই এতটা অবস্থা খারাপ। তো দেখতে পারতেছেন এখানে আমরা গেট করছি, গেটটা মোটামুটি ভালোই কোটার চেষ্টা করছি বাজেট অনুযায়ী। আর ত্রিফলগুলো আজকে টানাবো, আজকে বিশেষ করে গায়ে হলুদ, যে কারণে কালকে গতকালকে আমরা গেট করে গেছিলাম। আর আজকে আমরা একটা প্যান্ডেল করব এক সামিয়ানার, আর একটা বড় স্টেজ করব যেখানে গায়ে হলুদ দিবে, ঠিক আছে। তো এভরিথিং আমাদের সব মানে যে সেট আপ প্রায় রেডি, এখন আমাদের শুধু কাজগুলো বাকি। আর এখন বাজে সকাল দশটা, আর আমরা সবাই অলরেডি পাঁচটা মিস্ত্রি, ডেকোরেশন মিস্ত্রি দুইটা এবং সাউন্ড এভরিথিং সবাই মিলে পাঁচজনে আমরা কাজ করতেছি। বাঁশখোট এভরিথিং এখানে রয়েছে। আর যে বর্তমান ডেকোরেশনের মূল মিস্ত্রি সে আমার আপন চাচা, তো সে মাপ ঝোপ করতেছে প্যান্ডেলের জন্য, দেখতে পারতেছেন। ওফ, সেই ওপি লেভেল, সে একটা হাই দিয়ে দিল আমার ভিডিওতে। তো সবাই এরকম লাইক করেন। তো আজকে আমরা এই যে সেট আপটা এটা সম্পূর্ণ আজকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের যে বক্সগুলো আসছে সেটা অবশ্যই আপনারা অনেক পরিচিত এবং কি অনেকে চিনেন, সেটা হলো স্যারের একটা বক্স, যেটা আমি নতুন অবস্থায় বানাইছি আর কি। তো সেই বক্সটা আজকে এই বাড়িতেও আসছে। মূলত আমি গত ভিডিওতে বলছিলাম পাবলিকের যেগুলা চাহিদা বেশি ওইগুলা মাল সব দোকানেরই মানে নেওয়া উচিত, ঠিক আছে। তো সাদা নেটের এই বক্সগুলো এতটা চাহিদা ফুল হবে আমি এটা বুঝতে পারি নাই। আবার এটা আমি সকল দোকানদারকে নিতে বলতেছি না, এখানে আপনি আপনার এলাকায় দেখেন যে এগুলার চাহিদা আছে কিনা, তারপরে মালগুলো আপনারা নেন। তার কারণ হলো এটাই, আবার চাহিদা না থাকলে আবার অনেক এলাকায় আছে যেগুলো আবার পছন্দ করে না, অনেকে জেবিএল পছন্দ করে, জ্যাক ডেনি, আরসেফ, ক্যাটকিং, যত মডেল আছে অনেকে অনেক মডেল পছন্দ করে, পপুলার আছে। বা অনেক ক্ষেত্রে তো আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট আসছে যে ভাই আমার এলাকার না থেকে নাকি স্ট্রেঞ্জারের কোনো সেটই চলে না, ওনাদের নাকি অন্য অন্য বড় বড় এমপ্লিফায়ার আছে, মানে এরকম এলাকাও আছে। আবার কিছু কিছু কমেন্ট এরকম আসছে যে আমরা স্ট্রেঞ্জার টু কে ফোর কে দিয়ে আমরা এভরিথিং সবকিছু প্রোগ্রাম থেকে সবকিছু চালাই। তো সুতরাং এক এলাকা থেকে আরেক এলাকায় একটু বিরত থাকতেই পারে। তো সেই অনুযায়ী আপনারা মাল দেখেন কি রকম মাল বানাইলে ভালো চাহিদাপূর্ণ হবে, সেগুলো সিস্টেম অনুযায়ী বানান। তো এখানে দেখতে পারতেছেন পাঁচশো ষোলো এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা কিন্তু আমাদের ব্যাকআপ এমপ্লিফায়ার, অনেকে ভাবেন না যে এমপ্লিফায়ার দিয়ে সম্পূর্ণ প্রোগ্রাম চলবে, এটা না। আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত সবাই কাজ করব, যেখানে বক্সের সামনে থাকতে পারবো না, সেই জন্য আপাতত এই এমপ্লিফায়ারটা আমরা এখানে দিচ্ছি। অবভিয়াসলি সন্ধ্যার পরে ডেল্টা এমপ্লিফায়ার বা ষোলো চ্যানেল মিক্সার দুইটার মধ্যে একটা অলরেডি এখানে পৌঁছাবে এবং কি অপারেটর দ্বারা কন্ট্রোলিং করা হবে। জাস্ট এখনকার জন্য আমরা এমপ্লিফায়ারটা দিয়ে এটাতে সাউন্ড চেক দিব, বা এখন সকাল দশটায় থেকে সন্ধ্যা পর্যন্ত এই এমপ্লিফায়ারটা দিয়ে ওনারা নিজের হাতে বাজাবে, তারপর সমস্ত কিছু অপারেটিং থাকবে আমাদের হাতে। তো লাইনগুলো অনেকে ক্লিয়ার করতেছে, আমরা কারেন্টের লাইন দেখতেই পারতেছেন। আরো একটা কথা আমি এখানে বলতে চাই, সাউন্ড সিস্টেমের জগতে এসে এই পাঁচশো ষোলো এমপ্লিফায়ারটা আমি খুব ইউজ করছি, বিশেষ করে তিন ইঞ্চি ভয়েস কলের বক্সের জন্য বা চার ইঞ্চি ভয়েস কলের বক্সের জন্য, আবার মাইক সার্ভিসের জন্য। তো দুইটার ক্ষেত্রে এই এমপ্লিফায়ারটা আমি অনেক ইউজ করছি, বিশেষ করে তিনটে এমপ্লিফায়ার আছে দোকানে, অনেক মানে ভালো লাগে এমপ্লিফায়ারগুলা। অবশ্যই অবভিয়াসলি মানে অল্প ভোল্টেজ বা ভালো ভোল্টেজ বলি বা কম ভোল্টেজ বলি, সব ক্ষেত্রে ভালো পারফরমেন্স করে, মানে অসাধারণ এক কথায়। তো এখন আমরা সাউন্ড চেকটা দিতে পারতেছি না, বাড়ির মানুষ অনেকটা না করতেছে। তো এখানে আমি ভাবলাম যে আমি আমার বাড়ির বাইরে যে লাইটিং এর যে মরিচাবাতি হবে, তো এটা ক্লিপটা আমি দেখাই দেই। তো এখানে আমরা বেশি লাইটিং হবে না অতটাও, জাস্ট এখানে পনেরোশো বাতির মতো আমরা অ্যাভেলেবল করতেছি। তারগুলা অনেক আনা হয়েছে, বাড়ির ভিতরে দশ পনেরোটার মতো রড বাল্ব যাবে স্টেজে, তারপরে বাড়ির বাহিরে গায়ে হলুদের মঞ্চে, আবার পাওয়ার গানও আছে। তো মরিচাবাতিগুলো দেখতেছেন সবগুলো নিউ কন্ডিশন এবং কি আমাদের হাতে বানানো স্পেশালি। তো সবাই চেষ্টা করবেন হাতে বানানোর জন্য, কারণ কেনা মরিচাবাতি বেশি দিন টিকে না। তো আমরাও এগুলো হাতে বানাইছি, ঠিক আছে, আপনারাও চেষ্টা করেন। তো আজকে আমরা টোটাল পনেরোশো বাতি এখানে লাগাবো। আর মিস্ত্রি এখানে আপাতত হবায় রশি টানতেছে। আর কে কিরকম ভাবে মরিচাবাতি টানেন অবভিয়াসলি বলবেন। আর এইখানে এক সাবস্ক্রাইবার এসে আমার কাছে দেখেন কিরকম করতেছে, তো ও আমাকে দেখছে। আর ওর দোকান আছে এখানে, যে দেখতে পারতেছেন এইটাই ওর দোকান। এক সাইডে মোটামুটি প্রায় লাগানো শেষ, কিছু বাতি আর বাকি আছে, আমি দেখাইতেছি, আপনারা দেখেন। আর আমরা মরিচাবাতির যে ঝুলগুলা রাখি এইগুলা এইটুকু পর্যন্ত এরিয়া। আর কে কিরকম ভাবে মরিচাবাতি করেন অবভিয়াসলি বলেন। আর উপরে জাংলা লাইটিং হলে ওইটা অন্যরকম। আর আমাদের দেশে যে ভাষা প্রয়োগ করি আমরা, আবার আপনাদের দেশে ভাষার সাথে নাও পড়তে পারে। তো এখন সাউন্ড টেস্টিং হবে, তো সবাই শোনেন। আর আমি এরকম একটা গান দিচ্ছি, সবাই বিরক্ত হবেন না, কারণ সব গানই বাজানো যায় না, কপিরাইটের প্রবলেম হয়। যেখানে আমি এই গানটাতে বেশি বক্স চেক দিই, তো সবাই সাউন্ড টেস্টিং শোনেন। সরি সরি সরি, আরেকটু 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 উঠবো।
তো ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানায়েন, আর এরকম নিত্য নতুন ভিডিও চাইলে অবভিয়াসলি কমেন্টে জানায়েন। তো সবাই সবাই খেয়াল রাখেন, টেক কেয়ার, বাই বাই।